বিসমিল্লাহ, আমরা হলো পানির পরিবাহিতা চেক করব। তো এই মুহূর্তে আমাদের একটা এখানে বাল্ব নিছি। বাল্বটা মূলত এখানে কানেক্ট করা, দেখেন পানির সাথে কানেক্ট করা, মানে পানির দুপাশে আছে লাগানো, পানির সাথে তার লাগানো নাই। এখন পানি দিয়ে কারেন্টটা ফলো হয় কিনা সেটা দেখবো। আমরা সুইচটা অন করতেছি। তো সুইচ অন করার পরে তো এখন থেকে বাতি হালকা জ্বলে উঠছে। অর্থাৎ এখানে যদি আমরা কাছে নিয়ে যাই, ঠিক আছে, একদম কাছে নিয়ে যাই, বা এই যে পানির সাথে দুই তারে লাগাই দিলাম পানির ভিতরে, তাহলে আমাদের বাতিটা জ্বলতেছে, আপনারা বুঝতে পারছেন পরিপূর্ণ। কিন্তু পানির মধ্যে যদি আমরা দূরে সরাই রাখি, সেই ক্ষেত্রে কিন্তু পানির রেজিস্ট্যান্স শো করতেছে, অর্থাৎ কারেন্ট বেশি যেতে পারছে না, কারেন্ট খুবই অল্প যাচ্ছে, বাতি হালকা জ্বলতেছে। তাহলে পানি নর্মাল, এটা পানি, এটা আমাদের খাবার পানি আর কি। তো এই খাবার পানির পরিবাহিতা দেখা যাচ্ছে যে পানি একদম অপরিবাহী না, কিন্তু হালকা পরিবাহী হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আবার সম্পূর্ণ হচ্ছে না, অনেক বাধা রয়েছে। তো আমরা এখানে পানি, সাধারণ পানি এবং লবণ পানির মধ্যে যে পার্থক্যটা সেটা দেখার চেষ্টা করবো। এই জন্য আমরা এখানে লবণ সল্ট নিচ্ছি। তো এই লবণটা আমরা এখানে দিচ্ছি কিছুটা। লবণ যত বেশি দিব পানির পরিবাহিতা তত বেড়ে যাবে। আপনার লবণ দেওয়ার সাথে সাথে দেখছেন বাতিটা এক ঝলক বেশি জ্বলে উঠছে আর কন্টিনিউ জ্বলতেছে। এখন লবণটা তো পানির সাথে পুরোপুরি মিক্সড হয় নাই, যে কারণে আমি আরেকটু নাড়া দিব, এই তার দিয়েই নাড়া দিচ্ছি। আপনারা এই কাজটা এভাবে করতে যাবেন না, কারণ যারা বিদ্যুৎ সম্পর্কে জানেন না তারা অনেক ক্ষেত্রে মারাত্মক শক খেতে পারেন। তো এখানে দেখেন যখন আমি এটা নাড়া দিয়ে দিলাম, মোটামুটি এখন বাতি কিন্তু পরিপূর্ণ জ্বলতেছে। এখন যদিও আমাদের লবণটা মিক্সড অত বেশি না, তারপরেও এখানে দেখেন যে আমি এর সাথে যেখানেই লাগাচ্ছি পানির, সেখানেই আমাদের বাতিটা জ্বলে উঠতেছে। পানি থেকে উঠালে বাতি নিভে যাচ্ছে, আর যেখানেই লাগাচ্ছি বাতিটা পরিপূর্ণ জ্বলতেছে। তাহলে লবণ পানি একদম পরিবাহীর মতো কাজ করে। আর সাধারণ পানি অনেক ক্ষেত্রে অপরিবাহী হয়, তবে অনেক সময় পানির পরিমাণ কম থাকলে সেটা হালকা কোনো রকম বিদ্যুৎ প্রবাহ হতে দেয়, অর্থাৎ রেজিস্ট্যান্স পানি দেখা যাচ্ছে অপরিবাহী, অর্ধপরিবাহী এবং লবণ পানি হলে উত্তম পরিবাহী হিসেবে কাজ করে।